লা-হাওলা ওয়ালা কুয়াতা ইল্লা বিল্লাহ, লা-হাওলা ওয়ালা কুয়াতা ইল্লা বিল্লাহ অত্যন্ত গুরুত্বপূর্ণ, অত্যন্ত ইম্পর্টেন্ট একটি দোয়া, দোয়াই বলা চলে। লা-হাওলা ওয়ালা কুয়াতা ইল্লা বিল্লাহ, এটা জান্নাতের গুপ্তধন বলা হয়েছে। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন জান্নাতের গুপ্তধন হচ্ছে এই লা-হাওলা ওয়ালা কুয়াতা ইল্লা বিল্লাহ। এবং জান্নাতের দরজা, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জান্নাতের দরজাও বলেছেন লা-হাওলা ওয়ালা কুয়াতা ইল্লা বিল্লাহকে। আপনার যত ধরনের সমস্যা আছে সকল সমস্যার সমাধান করতে পারেন এই লা-হাওলা ওয়ালা কুয়াতা ইল্লা বিল্লাহ। আপনার মনের যত চাহিদা আছে গায়েবি সাহায্য পাবেন, গায়েবি সাহায্য চলে আসবে আপনি যদি লা-হাওলা ওয়ালা কুয়াতা ইল্লা বিল্লাহ নির্দিষ্ট সময়ে নির্দিষ্ট পরিমাণে পাঠ করতে পারেন। কখন পাঠ করবেন? পাঠ করতে হবে ঈশার নামাজের পরে। ঈশার নামাজের পরে ঘুমানোর পূর্বে, মানে ঈশার পরে তো আপনার আর কোনো নামাজ নাই, ফরজ নামাজ নাই, তখন আপনি যেই নফল ইবাদতগুলো করবেন সেটা অত্যন্ত ইম্পর্টেন্ট হয়ে যায় আল্লাহর কাছে, সেটা অত্যন্ত গুরুত্ব বহন করে। তো ঈশার পরে প্রথমে কয়েকবার দুরূদ পাঠ করতে হবে, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ। তো আমরা যেই দুরূদটা হচ্ছে নামাজের সময় পড়ি সেটা সবচেয়ে উত্তম দুরূদ, সেটা পড়লে ভালো হয়। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। তারপরে পাঠ করবেন হচ্ছে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ 499 বার, 499 বার পাঠ করবেন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, এবং একবার পাঠ করবেন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম, 500 বার হয়ে গেল। তারপরে কয়েকবার পাঠ করবেন দুরূদ শরীফ, আবার কয়েকবার দুরূদ পাঠ করে নেবেন, ইস্তেগফার পাঠ করে নেবেন, শুরুতেও কয়েকবার ইস্তেগফার পাঠ করে নেবেন, আস্তাগফিরুল্লাহ, সবচেয়ে ছোট ইস্তেগফার হচ্ছে আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়তেন আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা ইস্তেগফার এটা, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি, এটা পড়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ তাআলা। এবং আমরা হচ্ছে তারপরে মোনাজাত করবো, আল্লাহর কাছে চাইবো, আমাদের মনের আশাগুলো, মনের বাসনাগুলো আমরা চাইবো, যা চাইবো আল্লাহ পাক তাই দিবেন, গায়েবীভাবে সাহায্য চলে আসবে, আপনি বুঝতেই পারবেন না যে সাহায্যটা কিভাবে আসলো, কোত্থেকে আসলো, অকল্পনীয় সাহায্য পাবেন আপনি। এগুলো কোনো গাল গল্প নয়। আপনারা হচ্ছে যাদের ইয়াকিন আছে, বিশ্বাস আছে, আপনারা যারা মুসলমান তারা অবশ্যই বিশ্বাস রাখবেন এই জিনিসগুলো, যেগুলো কোনো গল্প নয়, এগুলো বাস্তব সত্য কথা।
নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এগুলো আমাদেরকে বিভিন্ন হাদিসের মাধ্যমে শিখিয়ে গেছেন। অতএব আমরা এইভাবে যদি দোয়া করতে পারি, চাইতে পারি, ইনশাআল্লাহ তাআলা অবশ্যই চলে আসবেন। এই দুনিয়াতে একমাত্র দেনেওয়ালা হচ্ছে আল্লাহ। আপনার যে টাকা আছে, পয়সা আছে, সম্পদ আছে, বাড়ি আছে, গাড়ি আছে, কে দিছে? সব আল্লাহ পাক দিছে। আপনি যদি বলেন যে না, আল্লাহ আমাকে দেয় না, আমার পরিশ্রমের মাধ্যমে এটা আসছে, নাউজুবিল্লাহি মিন জালেক। পরিশ্রম আপনি যা করেন তার চাইতে বেশি অন্য লোকে গিয়ে করে, দেখেন সে পায় নাই, আপনি পাচ্ছেন। তাহলে এটা হচ্ছে আল্লাহ পাক দিচ্ছে, সবাইকে আল্লাহ পাক দেয়। আর হচ্ছে নামাজ ছাড়া যাবে না, 5 ওয়াক্ত নামাজ এটা কখনোই ছাড়া যাবে না। যত বিপদেই থাকেন, যত পেরেশানির মধ্যে থাকেন, 5 ওয়াক্ত নামাজ অবশ্যই আদায় করতে হবে। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।